আবৃত্তি করছি কবি জয় গোস্বামী রচিত মেঘ বালিকার জন্য রূপকথা কবিতা আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের একদিন এক মেঘ বালিকা প্রশ্ন করলে বলতে হয় আই ছেলেটা নাম কি রেখো আমি বললাম পুষ্প মেঘ বালিকা রেগে যাব মিথ্যা কথা নাম কি এমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শুনি তুই বললো শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তলোয়ার সেই তো একই রাজার কুমার পক্ষী শুনবো না ও সব আমি বললাম তোমার জন্য নতুন করে লিখতে হবে কে বলল সত্যি লিখি বেশ তাহলে মাস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমি বললাম তোমার লিখতে মনে হচ্ছে যখন সবে মাত্র দু চার পাতা পড়ত তখন খুব চাপত আমার সাথে খুঁজতে খুঁজতে চলে গেল ছোটকালের মেখির মাঠে গিয়ে দেখি সে না মুত্তে এ কিউ নে এত লাগতে হলো বড় মুত্তে ও বড় গিয়ে বলি তাকেই তুমি কি তুমি আমি বললাম তুমি ওই লেখার কথা বলেছিলে বললো সঙ্গে আছে ভাসিয়ে দাও বাইরের ছিলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘ নইলে সবাই এখন বৃষ্টি বলে ডাকে বলি হঠাৎ এক পশলাই চুল থেকে লোক আমায় পড়ু ভেজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমি বৃষ্টি বলে ডাকে আমি তাক মনে বলতে বলতে আমি কেবল বসেই রইলাম

নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো এক বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বলে সঙ্গে শুধু কাগজ কল একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাবো দু এক মুখে চলে গেল যখন যারা আসবে মনে তাদের লিখবো লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপ কথা যে রূপ কথা আমার এক ঘরগুজে দিন লিখতে লিখতে ঘরগুজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাত অবসর হত মনে পড়ল তারিখ বছর কি মাস এসব কি সে

হাতে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ছলনা তলায় এ নিয়ে কবি ছুটে বেড়াই সোনাই মুরা মেক করি নি